হিরোদের মধ্যে হচ্ছে আমাদের সুপারস্টার মেগাস্টার shakibkhanকে
ইয়েস, shakibkhanকে দমিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না।
দমিয়ে রাখা যাবে না।
আজকে শোবিজ অঙ্গনের প্রত্যেকটা অভিনয় শিল্পী, অভিনেতা, অভিনেত্রী থেকে শুরু করে শোবিজ অঙ্গনে যত তারকা রয়েছে প্রত্যেকের মুখেই একটাই কথা। রিসেন্ট এই যে সাক্ষাৎকার আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটি কথা বলছে, তিনি রীতিমতো shakibkhanকে প্রশংসায় ভাসিয়েছেন। তার মতে shakibkhan একজন তুখোড় অভিনেতা। shakibkhan তার পঁচিশ ছাব্বিশ বছরের ক্যারিয়ারে তিনি যেভাবে অভিনয় করেছে এবং তিনি যেভাবে সাফল্য পেয়েছে, তার জীবনে তিনি পুরোটাই সাকসেসফুল একজন নায়ক এবং বাংলাদেশের একজন শীর্ষ নায়ক হিসেবে তিনি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেভাবে কাজ করে যাচ্ছে এটা সকলেই পারে না। রিসেন্ট এই সাক্ষাৎকারে চিত্রনায়িকা কিংবা অভিনেত্রী আখি চৌধুরী না কি যেন নাম, মেয়েটি দেখতে সুন্দর না, তিনি রীতিমতো তার ব্যক্তিগত ক্যারিয়ার নিয়ে তিনি shakibkhanকে নিয়েও প্রশংসা করেছেন। তিনি যেটা বলছেন যে দেখেন, একজন নায়ক এবং একজন অভিনেতা, একজন অভিনেত্রী তখনই সাকসেসফুল হয় যখন তার ক্যারিয়ারে সম্পূর্ণটাই তিনি নিজে গড়তে পারে এবং সম্পূর্ণটাই তিনি সুন্দরভাবে কাজ করে এই যে এত দূর পর্যন্ত তিনি প্রতিষ্ঠিত হতে পারে। এটা কিন্তু চারটেখানে কথা না। একজন ক্যারিয়ার সম্পন্ন নায়ক, একজন ক্যারিয়ার সম্পন্ন অভিনেতা প্রত্যেককেই একেবারে মানে নিজের যোগ্যতা দিয়ে যখন কাজ করতে পারবে তিনি, তখনই তিনি কিন্তু সাকসেসের মুখ দেখতে পাবে। ঠিক shakibkhanও তার জীবনে যতগুলো সিনেমা করেছে এবং তার ব্যক্তিগত লাইফ নিয়ে কিংবা তার বর্তমান সময়ে যে বিপিএল ক্যারিয়ার নিয়ে তিনি যে একটা হতাশায় ভুগছেন, এখানে কিন্তু শেষ না। ব্যক্তিগত জীবন, জীবনে সাকসেসফুল অর্জন করতে হলে shakibkhanকে ফলো করতে হবে এবং বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি shakibkhanকে ঘিরে যে স্বপ্নটা দেখছে আগামীতে আরও, মানে এই যে shakibkhan কথায় কথায় মানুষ বলে না যে shakibkhanের দিন শেষ, shakibkhan এই যে বিপিএল দল কিনছে, ব্যবসার সাথে জড়ে যাচ্ছে, ভাই প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রত্যেকটা প্ল্যাটফর্মে হার জিতের একটা কথা রয়েছে। শাকিব ভাই তো রিসেন্ট একটি সাক্ষাৎকারে বলে দিয়েছে যে এবারের বিপিএলে প্রথমবার বিপিএল এর সাথে যুক্ত হওয়ার পরে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, ভবিষ্যতে এটাও কাজে লাগবে। এই যে প্রথমবার প্রথমবার একটি কাজে গেলে আপনাকে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হবে এবং আপনি তালবিহীন কাজ করবেন কিংবা আপনার কাজগুলো পজিটিভলি হবে না, সঠিকভাবে হবে না। কিন্তু এই অভিজ্ঞতাটা যখন আপনার ভিতরে ঢুকে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি করতে হবে। মেগাস্টার shakibkhan এই যে বড় একটা ধাক্কা খেলো বিপিএল এর দল কিনে, ঠিক এই জায়গাতে তিনি কিন্তু একটা অন্যরকম পর্যায়ে চলে গিয়েছে এবং তার সিনেমার ক্যারিয়ার দিকে তাকিয়ে দেখেন তিনি কিন্তু পিছু পা হননি। তার প্রত্যেকটা জায়গায় তিনি সাকসেসের গল্প শুনিয়েছে, তিনি সাকসেসফুল হয়েছে এবং shakibkhanকে দমিয়ে রাখা সম্ভব না, এটা সকলে এখন বুঝে গিয়েছে যে আপনি শুধু সিনেমার ক্ষেত্রে না, ব্যবসার দিক থেকে বলেন, তার ব্যক্তিগত জীবন থেকে বলেন কিংবা তার মানে সব কিছু নিয়ে, তার পুরো লাইফটা নিয়ে shakibkhan যেভাবে এগিয়ে যাচ্ছে, shakib খানকে দমিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না। এটা শুধু আমার কথা না, এটা শুধু আপনার আমার সাকিবিয়ানদের কথা না, এটা প্রত্যেকটা মানুষেরই কথা যে আমাদের বর্তমান সিনেমা ইন্ডাস্ট্রির একমাত্র নায়ক shakibkhan, তিনি যেভাবে কাজ করছে করে যাক, তাকে আমরা সাধুবাদ জানাই, তাকে স্যালুট জানাই এবং তার পাশাপাশি ভক্তরা যেভাবে তাকে সাপোর্ট করছে এবং দর্শকরা যেভাবে তার পেছনে রয়েছে এবং ইন্ডাস্ট্রির কিছু কুচক্রী মহল তার বিপক্ষে কথা বলে, তাকে নিয়ে ষড়যন্ত্র করে, এই সকল কিছুকে উড়িয়ে দিয়ে মেগাস্টার shakibkhan যে তার দিক নির্দেশনা কিংবা তিনি যে তার দিকে পৌঁছাচ্ছে, তিনি যে তার লক্ষ্য ঠিক রেখে তিনি যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা ব্যবসার দিকে হোক, ক্রিকেটের দিকে হোক কিংবা তার সিনেমার দিকে হোক, সব কিছুই shakib খানের কাছে ধরা দিচ্ছে নিজের জায়গা থেকে। তো এখানে মেগাস্টার shakibkhan এত মানে এতটাই পরিশ্রমী, এতটাই ক্লান্ত, এতটাই মানে সব কিছুর ক্ষেত্রে তিনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করছে, এটাই তার জন্য মূল লক্ষ্য এবং এটাই তার জন্য আগামীর ভবিষ্যৎ। কিংবা shakibkhan ভাই যখন সিনেমার ক্ষেত্র থেকে সরে যাবে, সেখানেও কিন্তু তার পজিটিভ দিক এসে দাঁড়াবে, এই যে ব্যবসা কিংবা ক্রিকেট কিংবা যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু তার পাশে একটা মানুষ দাঁড়াবেই কিংবা দর্শকরা তাকে চিনবেই, আজীবন দেখে যাবে as a megastar Shakib Khan আমাদের বাংলাদেশের কিং খান, আমাদের বাংলাদেশের একজন রত্ন। তো ভাবা আপনাদের কাছে বিষয়টা কেমন? আপনারা কি ভাবেন shakib খানকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব? সম্ভব কি? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।